হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন যেতে হবে মেয়ের ওই যে ডিজিটাল যেটা, ওই দিদিভাইটা তুমি আমাকে বলেছো, ভালো করেছো। আমি আজকে তো ব্যারাকপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা এতটা খারাপ, জ্বর এসছে, তো আমি যেতে পারিনি। আর এখন আবার ওষুধ খেলাম, প্যারাসিটামল খেলাম আস্তে আস্তে খেয়ে এখন কিছু গলায় না পেয়েছি তো বেরোনো যাবে না, কেন ঠান্ডা গরম ওয়েদার খুব খারাপ। তার মধ্যে আমার টনসিলটা একটু কমেনি, দেখো ফোলা দেখো কেমন, একটু কমেনি। কিন্তু না গেলেও তো হবে না, মেয়ে একা যেতে পারবে না। একা যেতে পারবে না বলতে আমি মেয়েকে এখনও অবধি একা ছাড়ি না, সব জায়গায় আমি নিয়ে যাই। কেন তোমরা জানো আমাদের এমনিতেই আমার মেয়ের আমার পিছনে কত লোক আছে শত্রু, যাতে আমার মেয়ে পড়াশোনা করতে না পারে, এর জন্য অনেক বাধা দেয় আমার বাড়ির লোক, নিজেদের বাড়ির লোক, যে মেয়ে সন্তান পড়িয়ে কী হবে তার জন্যে। তো সেই জন্যে আমাকে যেতে হবে সাথে আস্তে আস্তে করে। এখান থেকে অটো দুটো যাব, আর জানি না ওখানে আবার কত টাকা লাগবে, তাও আমি জানি না। এদিকে এটা না করলেও বন্ধুরা হবে না, করতে হবে। তো আমি আজকে এই জন্যে ব্যারাকপুরে যেতে পারিনি। আমি যদি গিয়ে আবার ডাক্তার দেখাতে টাকা না লাগুক, যেহেতু হসপিটাল, কিন্তু কী বলতো ওই গাড়ি ভাড়া লাগবে, যাওয়া আসার একটা ভাড়া, তারপরে মেয়ের ডিজিটাল। ওই দিদিভাইটা বলেছে, তোমাকে বলছি দিদিভাই তুমি বলেছো দেখে আমি জানতাম না এই ব্যাপারটা যে ওদের ডিজিটাল করতে হবে। তুমি বলেছো দেখে আমি মেয়েকে বললাম একটু নেটে সার্চ করতে, মেয়ে দেখলো ইউটিউবে গিয়ে দেখে বললো মাম্মা হ্যাঁ যে ডিজিটাল করতে হবে। তো আমরা যেখানে আর কি সাইবার ক্যাফে যে দাদাটার কাছে করি, ওই দাদাটাকে মেয়ে ফোন করলো, বললো জেঠু আমার এরকম ছোটোবেলায় করা আছে এত সালে, সালটা যেন কত 11 সাল না কত, 11 সালে করা, তো ওটা এখন কি করব। তো মেয়েকে বললো যে ঠিক আছে তুই ওটা নিয়ে চলে আয়, করে দেবো। তো এখন ওখানে যাব বেলঘরিয়ায়, তো উনি ওইখানে ভিডিও করতে দেয় না। তো এখন যাচ্ছি, আর কি কারণে যাব, মেয়ের ওই সিল্ক সোনা তোর ওটা বার করতো, ওই সিল্কাস্টের সার্টিফিকেট, এসি সার্টিফিকেটের যে এটা ফটোটা। তো দেখো তোমরা আমার মেয়ের ফেসের সাথে কোনো মিল নেই বন্ধুরা, এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখে নাহলে দেখতে পাবে না। এই দেখো এটা হলো আমার মেয়ের ছোটোবেলায়, তো আমার মেয়ের মুখের সাথে দেখো তোমরা কোনো মিল নেই, দেখতে কতটা পাচ্ছ আমি জানি না। এই দেখো তো এটা একদম কোনো মিল নেই, এই জন্যেই। আর তাছাড়া এগুলো হাতের ছিল আগে, আর এখন তো কম্পিউটার অনলাইনের যুগ এখন, তো এখন এটাকে ডিজিটাল করতে হবে, না করলে মেয়ে ফর্ম ফিল আপ করতে পারবে না। তো এটার জন্য এখন যাব আমি নিয়ে, তো হবে না, এটা করতেই হবে। আর এই জন্যে আমি এ দেখো এই যে এটা এখন নিয়ে যাব, মেয়ে লেমিনেশন করা আছে। তো মেয়েকে বললাম রেডি হ, কেন আমি ছাড়া তো কেউ নেই মেয়ের, কে করবে বলো, আমাকে যেতেই হবে, আমি মরি বাঁচি আমাকে যেতে হবে।
রেডি হয়ে গেছিস? এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও রেডি হতে পারিনি। এই যে যন্ত্রণা করছে, ওষুধ খেলাম তো, আমার শক্তি নেই যে আমি হেঁটে যাব রাস্তা দিয়ে, কিন্তু আস্তে আস্তে যাব হেঁটে, এখান থেকে অটোতেই উঠবো। এটা করতে কত নেয় আমি জানি না, আমার জানা নেই কত টাকা লাগবে, আবার 100 টাকা না 200 টাকা না 500 টাকা জানি না। যাই গেলেই তো বুঝতে পারবো, তাই না? তো গিয়ে দেখি বন্ধুরা। আর এটা যদি না করা হয় তো সবথেকে যেটা সর্বনাশ আমার হয়ে যাবে, যেটা হলো আমার মেয়ে পরীক্ষায় বসতে পারবে না। এটা লাগবেই ফর্ম ফিল আপের সময়। আর ফর্ম তো আর কয়েকদিন পরেই বেরোবে, হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো বেরোতে পারে, তার মধ্যে। আর তোমাদের সাথে তো শেয়ার করব সবটাই, যেটা আর কি এখনকার মেয়ের যে কারেন্ট ছবি, সেই ছবি দিয়ে এটা করতে হবে। তো ওখানে যাই, বললো নিয়ে আসো আমি দেখি আগে। ওই দাদাটা বলল যে তুই ওটা নিয়ে আয় মনা, আমি দেখি। ওটা যদি একদিনেও হয়ে যেতে পারে, আবার 15 দিনও লাগতে পারে। তো বন্ধুরা 15 দিন লাগলে তো খুব অসুবিধা। শোনা, 15 দিন যদি লাগে তাহলে তো অসুবিধা হবে না?
না, সেটা জিজ্ঞেস করবো যে তাহলে এটাই কি দিতে হবে, কেন ফর্ম ফিল আপে তো দিতে হবে, জিজ্ঞেস করে তারপর অ্যাপ্লাই করবো।
ফর্ম ফিল আপ ফর্মের তো আর বেরোতে 15 দিনের আগে বেরোবে না,
হ্যাঁ, এই নেক্সট উইকে বেরিয়ে যাবে, 10 তারিখের মধ্যে বেরিয়ে।
এই তো সামনেই বেরোবে। তো ফর্ম ফিল আপ করতে তো লাগবে। তো জানি না, এখন যাই ওখানে গেলে বুঝতে পারবো কি বলে কি হয়, হবে কি না সেটাও আমরা জানি না। আর কি বলো তো বন্ধুরা, এখন এটা যেহেতু আমি আগে করেছিলাম দেখেই করতে পেরেছি, এখনও যদি হতো আর করতে পারতাম না। কেন এটা বাড়ি বংশের কারুর থাকলেই হয়। তো আমাদের এটা বংশে ছিল বলতে কারুর ছিল না এটা। এটা আমার মেয়েরই আমি প্রথম করি, আমার হাজব্যান্ডের ছিল, কিন্তু হাজব্যান্ড তো দিত না করতে। আর হাজব্যান্ডের ছিল বলতে কি, হাজব্যান্ডেরও তখন করেনি, পরে আমি করেছিলাম। একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিল, তখন এসসি সার্টিফিকেট চেয়েছিল হাজব্যান্ডের। তো তখন আমি দৌড়াদৌড়ি করে সব করে দিয়েছিলাম। হাজব্যান্ডেরও কোনো ডকুমেন্টস কিন্তু ছিল না, না ভোটার কার্ড, না প্যান কার্ড, আধার কার্ড কিচ্ছু ছিল না, সব আমি করে দিয়েছিলাম। কিন্তু করে দিয়েও কী হলো, সে কোনো চাকরির চেষ্টাও কোনো দিন করেনি, আর আমাদের তো দেখেই না, আর চাকরি পেলে তো আরোই দেখতো না। তো যাই হোক, সে অন্য কথা, ওই কথা বলে তো লাভ নেই আমার এখন। এখন আমার মেয়েরটা করবো, তখন ওই করে নিয়েছিলাম দেখে আমার মেয়েরটা হয়েছে। আমি যদি এখন চেষ্টা করতাম হতো না, কেন কেউ দিত না, আমার শ্বশুরবাড়িতে কেউ দেবে না করতে। আর এই জন্যেই আমি সেই সময় আমাদের যে কাউন্সিলর ছিলেন আগে, উনি খুব ভালো লোক ছিলেন, ওনার থেকেই আমি বলে পরামর্শ নিয়ে নিয়ে করি তখন। তারপরে যা করা হয়ে গেছে। আর আমার যেহেতু 13 বছরে বিয়ে হয়েছিল, আমারও কোনো ডকুমেন্টস সেই সময় ছিল না, তো উনি আমাদের করে দিয়েছিল তখন। কিন্তু করে দিলে কীভাবে স্বাস্থ্যসাথী কার্ড তো করতে পারিনি, আর এখন আর পারবো না করতে। তো যাই হোক বন্ধুরা, চলো রেডি হই, কেন 7টা বাজে, আবার আসতে ফিরতে হবে। আর তারপরে ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, তো আমাকে গলায় চাদর টাদর কিছু পেঁচিয়েই যেতে হবে। আর মেয়েকে তো একা ছাড়তে পারবো না, তো আমাকে যেতে হবে, আস্তে আস্তে যাই, সাথে থাকো, দেখতে থাকো।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো যেতে তো হবে। আর ঠোঁটটা না খালি শুকিয়ে যাচ্ছে, তো একটু বেবি লিপ দিয়েছি আর রেডি হয়ে নিয়েছি, যাই বেরোই আস্তে আস্তে। গা হাত পা না কাঁপছে, কিন্তু যেতে তো হবে, কিছু করার নেই। তালা দেবো, বেরোবো। লাইটটা জ্বলুক ঘরে। ও ফোনটা দেখো, দেখেছো, ভুলে যাচ্ছি ফোন নিতেই। আচ্ছা বন্ধুরা সাথে থাকো, আর ওখানে যদি ভিডিও করতে দেয় আমি নিশ্চয়ই ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, দেখো চলে এসেছি। এই দেখো এখানে এই দেখো চলে এসেছি। তো ভিতরে তো দেবে না ভিডিও করতে, এই জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর আমার এই দেখো গলায় এটা পেঁচিয়েছিলাম, কিন্তু খুব গরমও লাগছে আবার। তো এখন এখানে ঘাম হচ্ছে, দেখেছো কেমন, জ্বরের ওষুধ খেয়েছি তো। আর এখানে দেখো যেহেতু সরস্বতী ঠাকুর, দেখো সরস্বতী তোমাদের ব্যাক ক্যামেরা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো গেছিলাম ওখানে গিয়ে এত গরমও লাগছে, কিছু গায়ে দিলে আবার এদিকে থাকতেও পারছি না আমার যন্ত্রণাতে। ওষুধটা খেয়েছি না, খুব ঘাম হচ্ছে, কিন্তু ঘাম হয়ে জ্বরটা কমছে, আবার জ্বর আসছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, মেয়ের যেটা করতে গেলাম ডিজিটাল, এখন যে এত কিছু ঝামেলা কি বলবো তোমাদের। গেলাম, বললো এই ও যেহেতু মেয়ের 2011-তে করা আছে, রেকর্ড দেখাচ্ছে না। এখন রেকর্ড যদি না দেখে আবার নতুন করে অ্যাপ্লাই করতে বললো। নতুন করে অ্যাপ্লাই করেছি, কিন্তু কবে হবে কোনো ঠিক নেই। এবার দেখো ওটা তো ছিল সার্টিফিকেট না, তারপরেও নাকি এখন অনেক কিছু আবার দেখতে চায়। এখন অনেক কিছু দেখতে চাইলে আমি কোথায় কী পাবো? যদি হাজব্যান্ডেরটা চায় তো হাজব্যান্ডেরটা আছে কি না তাও আমি জানি না বাড়িতে, কেন সব তো নিয়ে চলে গেছিলো না, তাও আমাকে দেখতে হবে খুঁজে, জেরক্স টেরক্স কিছু যদি পাই। আবার জেরক্স পেলে যদি না হয় অরিজিনাল লাগে, তো আমি কী করব। এটা নিয়ে তো টেনশান হচ্ছে। তারপরে আবার বললো, যেখানে আর কি করলাম ওই দাদাটা বললো যে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, এখানে 70 টাকা নিল অ্যাপ্লাই করতে। তারপরে আবার ব্যারাকপুরে যেতে বললো বুধবার দিন, যে বুধবার ব্যারাকপুরে যাও, গিয়ে ওখানে গিয়ে বলবে যে আমার মেয়ের সামনে পরীক্ষা আছে, যাতে এটা তাড়াতাড়ি হয় একটু দেখবেন। ওখানে নাকি এরকম তোমার অনলাইনে অ্যাপ্লাই অনেকেই করছে, কিন্তু কবে হবে কোনো গ্যারান্টি নেই। এক বছর একজন করেছে নাকি এক বছর হয়ে গেছে এখনও পায়নি। তো এটা নিয়ে তো বন্ধুরা খুব টেনশানে রয়েছি, আর চিন্তায়ও পড়েছি। আমি এখন চিন্তায় পড়ে গেলাম, তার কারণ যদি পরীক্ষার সময় এটা অরিজিনাল দেখতে চায়, আগেরটা যদি না হয় আমি এখন কি করব বলো? এই যে টেনশানে পড়েছি, কী করবো এই টেনশান থেকে?
তারপরে যাই হোক, ওটা তো করে আসলাম। এখন বুধবারে যাই, দেখি ওখানে গিয়ে বলি কি বলে। তারপরে আজকে তো সকালবেলা সিদ্ধ ভাত করেছি, প্রেশার কুকারে আজকে একদম গলা ভাত করেছিলাম, করে আমি 2 চামচ 3 চামচ খেয়েছি, খেয়ে একবার বমি হয়েছে। বমি হওয়ার পর আর আমি কিছু খাইনি, একটু লবণ দিয়ে চিনি দিয়ে একটু জল খেয়েছি, কেন যেহেতু আমার সুগার আছে বেশি চিনি খাওয়া যায় না। একদম সামান্য 2-3টে দানা দিয়ে একটু লবণ দিয়ে চিনির জল খেয়েছি। খাওয়ার পরে বমিটা আর হয়নি, একবারই বমি হয়েছে, কিন্তু জ্বরটা কমছে না। আর এই যে গলা দিয়ে গিলতে পারছি না, এই যে ফোলাটা, এই ফোলাটা একদম কমছে না। এই দেখো এখানে হাত দিলেই হাতে বাজছে এটা, আর এইখানে, কিন্তু এটা টনসিল না। তো ব্যারাকপুরে যদি আমি যাই প্রশাসন ভবনে, সেদিন ভাবছি বিএন বোস হসপিটালে যাব, কারণ আজকে তো যাওয়া হলো না, এই কারণেই যাওয়া হয়নি। তো কী করবো এখন, এটার জন্য আমি ওখানে যেতে পারলাম না, এখন এদিকে এখানেও গিয়ে এই কথা শুনলাম। তো বন্ধুরা টেনশানের জন্য শেষ নেই, টেনশানের শেষ নেই। তারপরে মেয়ে তো এবার চিন্তা করছে, মাম্মা আমি কী করব যদি না পাওয়া যায়, মানে এটা যদি অ্যাপ্লাই করার সময়, এই তো হয়তো সামনের তো শুনলে তোমরা ফর্মটা বেরোবে, তো সামনে যদি ফর্ম বেরোয় তাহলে এটা আমি তো এখন অ্যাপ্লাই করে আসলাম, এটা তো আমি হাতে যদি না পাই আমি কী করব, এটা ছাড়া যদি না হয়। এবার জেনারেল তো না, আমরা তো এসি, তো এসি সার্টিফিকেটটাই দরকার হবে। আর একজন বললো, মানে ওই দাদাটাই বললো আর কি, ওখানে আরেকজন ছিল ওই পাশে যে দাদাটা, উনিও বললো যে যেহেতু আপনার আছে মেয়ের, তো আপনি গিয়ে একটু বলবেন যে আমার মেয়ের দরকার, একটু তাড়াতাড়ি যাতে এটা হয়, কারণ ওদের কিন্তু পরীক্ষার সময় লাগবে। এখন এটা বললে এটা তো সরকারের, এখন তো জানো সরকারের কাছে মানে দৌড়াদৌড়ি করতে যে কতবার যে দৌড়াতে হবে, মানে পায়ের জুতোই ক্ষয়ে যাবে, কিন্তু জিনিস হাতে পাওয়া যায় না। ওখানে একজন করেছে, 1 বছর হয়ে গেছে হাতে পায়নি, উনি এরকম বলেছে। তো বন্ধুরা গলার ব্যথাটা আমার একটু কমেছে ব্যথাটা, কিন্তু জ্বরটা কমছে না। আর এই জ্বরটা কমছে না বলতে কি, ওষুধ খাচ্ছি জ্বরটা কমে যাচ্ছে, কিন্তু আবার আসছে। এই 10-15 মিনিট জ্বরটা কমে যাচ্ছে, ঘাম হয়ে জ্বরটা একদম কমে যাচ্ছে, কিন্তু পরে আবার জ্বরটা হচ্ছে। আর ফোলাটা দেখো, ফোলাটা কিন্তু কমেনি, কিন্তু জ্বরটা একটু কমছে আর আসছে। আর ব্যথাটা একটু কমেছে, কিন্তু ব্যথা কমলে কী হবে, আমি গিলতে পারছি না কিছু, মানে আমি যে গলা দিয়ে খাবারটা খাবো গিলতে পারছি না। তো বন্ধুরা গিলতে তার কারণ আমি পারছি না, তার কারণ আমার একটাই, আমি তো আমার গলাটা যেহেতু ভিতরে পুরো জয়েন্ট হয়ে গেছে, তো জয়েন্টের জন্যই আমি পারছি না। তো বন্ধুরা একটা ভাবে আর একটা হয়। এই যে আজকে পাশে কাকিমার থেকে 300 টাকা ধার করেছি, করে আমি গেছিলাম, যে মেয়ের কত লাগে আমি তো জানি না, তো 70 টাকা লেগেছে, আর গাড়ি ভাড়া 48 টাকা দুজনের যাওয়া আসা বেলঘরিয়ায়। আর যেহেতু সরস্বতী পুজো, এত ভিড় রাস্তায়, এত জ্যাম রাস্তায়, চারিদিকে সব ঠাকুর নিয়ে বসেছে, আর রাস্তায় খুব জ্যাম। তো আমি ভিডিও তো যেখানে আর কি মেয়ের অ্যাপ্লাই করলাম, ওখানে তো ভিডিও করতে না করেছে, তো ভিডিও করিনি।
আর এখন ওই দুপুরে যেটুকু খাবার আছে ওইটুকু ভাবছি ওইটাই গরম করে মেয়েকে একটু দেবো, আর আমি যদি খেতে পারি তো ভালো, নাহলে আর খাবো না। একটু গরম জল করে একটু গার্গিল করবো এখন, গার্গিল করে রাত্রেবেলা ওই সুজি পেলাম না খুঁজে, এক জায়গায় আছে পাতাগুলো একদম ঝরে পড়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, তো ওই পাতায় কোনো রসও থাকবে না, তার জন্য নিয়ে আসিনি।
খাবো।
তো শরীরটা
পরে জানো তো ওখান থেকে এসেছি, আসার পরে যেন বেরোলেই শরীরটা পুরো ছেড়ে দেয়। তো গরম জলটা হোক বসিয়ে দিয়েছি। আর মেয়ে তো পড়তে বসেছে, আর যেটা অ্যাপ্লাই করেছি এই দেখো তোমাদের দেখাচ্ছে, এই যে ওখান থেকে অ্যাপ্লাই করার পরে এটা দিয়েছে, আমাকেই ধরে ধরে ওই যে এই দেখো এটা দিয়েছে। অ্যাপ্লাই করার পর এটা দু কপি দিয়েছে, একটা আমাদের কাছে রাখতে বললো আর একটা ব্যারাকপুরে নিয়ে যেতে বলেছে। এই যে এখানে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, ব্যাক ক্যামেরায় দেখাই দাঁড়াও। এই যে তো বন্ধুরা দেখেছো অ্যাপ্লাই করে এসেছি, এখন জানি না এটা কবে পাবো, কি করতে পারবো জানি না। আর এসেই আমি ওই যে গরম জল বসিয়েছি, কেন আমার গলার অবস্থা ভালো না, একদম গার্গল করব। আর আমাকে এক বোন বলেছে যে এটা হসপিটালে দেখাতে, ওখানে স্বাস্থ্যসাথীর এ আছে, কিন্তু আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। আমি ওই বোনকে বলছি, আর কার্ড ছাড়া কি দেখবে ফ্রিতে আমি বলতে পারছি না। এখন মেয়েকে নিয়ে যে সমস্যাটায় আমি পড়েছি এটা তো আমাকে করতেই হবে। আর আমি দেখি এর মধ্যে হসপিটালে তো আমাকে যেতে হবে, কেন আসলে কি বলতো বন্ধুরা, আমি মানে শক্তি পাচ্ছি না। আমি একটা শক্তিটা যদি পেতাম যে একটু ট্রেনে উঠতে গেলেও দেখো একটা শরীরের শক্তি চাই যে আমি যাব। এই একটুখানি সময় গেছি তো অটোতে করে, এতেই যেন আমার সারা শরীর কাঁপছে। আর এই চাদরটা গায়ে দিয়ে ঢাকা দিয়ে গেছিলাম, কিন্তু খুব ঘাম হয়েছে অতিরিক্ত, তারপরে নামিয়ে দিয়েছি। আবার আসার সময় অটো যে হাওয়াটা লাগবে তাই আবার মাথায় দিয়ে ঢাকা দিয়ে এসেছি। আর বাড়িতে তো সারাক্ষণ গরম, কি 12 মাস গরমকাল শীতকাল আমাকে এটা সারাক্ষণ জড়িয়ে রাখতে হয়, শুধু আমার এই গলাটার জন্য। আমার এই গলাটা যেন ঠিকই হচ্ছে না। আমার গলাটা যদি বন্ধুরা ঠিক হতো, আর আমার শরীরটা এতটা দুর্বল, দুর্বলটাও ঠিক হচ্ছে না। আমি যদি একটু কাজ না করতে পারি আমি কি করে এগুলো চালাবো? এই যে মেয়ের একটার পর একটা এটা লাগছে ওটা লাগছে, আবার দেখো হসপিটালে যে আমি একা তো যেতে পারছি না কোথাও, আর মেয়ে যে যাবে, মেয়ের পড়া থাকে, তাও মেয়ে আমার সাথে যাবে বলেছে, কিন্তু গাড়ি ভাড়াও তো লাগে, দুটো মানুষ গেলে কতগুলো গাড়ি ভাড়া, সেই গাড়ি ভাড়াটা আমি কোথায় পাবো? আজকে কাকিমার কাছ থেকে টাকা নিয়ে গেছি। একবার ভাবলাম কি বন্ধুরা, হাতে এই যে আংটিগুলো আছে না, আমার মা দিয়েছিল একটা জ্যোতিষীকে দেখি অনেক দিন আগে, প্রায় 6-7 বছর আগে দিয়েছে, কিন্তু এগুলো
কোথাও বন্ধক রাখবে না, যদি রাখতাম তাও হয়তো কিছু টাকা পেতাম, সেটা নিয়ে আমি এখন আপাতত মেয়ের খাতা বই কিছু কিনে দিতে পারতাম, কিন্তু এগুলো রাখবে না। আর আমার এই আংটি খোলা বারণ আছে, হাত থেকে খোলা যায় মানে খোলা বারণ, এই লাল পলা, শ্বেতপলা আর এই যে টুপাস, এই পাথরটা বাকি আছে, মানে বারণ আছে আর কি। তো বাকি করে আমার মা করে দিয়েছিল, আমি তখন কাজ করতাম, সপ্তাহে সপ্তাহে টাকা পেতাম, দিয়ে ওই কাকুটাকে শোধ করে দিয়েছি, জ্যোতিষী কাকুটাকে, ওনার নাম ভৌমিক। তো এখন কি করব, শরীরে আমার একটু এনার্জি নেই, একটু শক্তি নেই আমার, আর তার মধ্যে এই গলা ব্যথা, গলা ব্যথায় কষ্ট হচ্ছে। দেখো কতটা ফুলেছে, তোমরা বুঝতে পারছো, একদম ফুলে এখানে টুকু হয়ে আছে, এই দেখো। আর যন্ত্রণাতে আমার গালগুলো কী অবস্থা। তোমরা হয়তো ভাবে আমি লিপস্টিক কিন্তু এটা দিইনি, এটা বেবি লিপ দিয়েছি, ঠোঁটটা খালি শুকিয়ে যাচ্ছে বারবার। আসলে নিঃশ্বাস নিতে পারছি না, শ্বাসকষ্টের মতন হচ্ছে, শ্বাসকষ্টের মতন হচ্ছে, খালি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আর ঠোঁট শুকিয়ে যাচ্ছে, কি করব। তার জন্যে বোরলিন দিচ্ছি বারবার ঠোঁটে, একটু বেবি লিপ দিয়ে তারপর গিয়েছিলাম। আমার যে কষ্টটা হচ্ছে না বন্ধুরা, আমার এই কষ্টটা না আমি একমাত্র কষ্ট পাচ্ছি আর আমিই বুঝতে পারছি। আর আমি যদি কান্নাকাটি করি, আমার মেয়েটাও কান্নাকাটি করে, মেয়েও কাঁদে। তো ওর জন্যে যখনই দেখি মেয়ে নেই, আমি তখন ভিডিও করতে আসি, মেয়ের সামনে বেশি ভিডিও করতে পারি না। আর ভিডিও স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, তো রাখতে পারছি না আমি, হাতে ধরে ধরে ভিডিও করতে হয়। আর এখন তো একটা নিয়ে টেনশানে খুব পড়েছি। আর এই দেখো বন্ধুরা, আমার হঠাৎ করে মাথার এখান থেকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ হয়তো চুলটা কতটা চুল উঠে গেছে, জানি না কেন উঠে যাচ্ছে চুল, খুব চুল উঠে যাচ্ছে, এত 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 চুল উঠে যাচ্ছে। দেখো এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে চুল উঠে। আমার মাথায় কিন্তু খুব চুল ছিল, তোমরা আমার আগের ভিডিও দেখলে দেখতে পাবে, চুল সব উঠে যাচ্ছে আস্তে আস্তে। কী কারণে উঠছে বলতে পারবো না। জ্বর তো একদম কমছে না, ওষুধ খাচ্ছি জ্বর কমছে, আবার জ্বর আসছে। আর গলার ব্যথায় আমি যদি এরকমভাবে বিছানায় পড়ে থাকি, আমি কাজ না করি কি করে চলবে বলতে পারো তোমরা? আর কতদিন এইভাবে চলবে বন্ধুরা, এইভাবে কতদিন চলবে? আমি তো কিছুই সহ্য করতে পারছি না। না একটু রাতে শুতে পারি, মানে শুই কিন্তু ঘুম আমার আসে না, একটু ঘুম আসে না, চোখ দুটো দিয়ে জ্বালা করে চোখ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন বাজে 11টা, আর ওষুধ খেলাম, গার্গল করলাম, তোমরা দেখলে তখন গরম জল বসালাম, তো গার্গল করলাম। আর হসপিটালে গেলে আমাকে ভর্তি নিতে পারে, কেন আমার গলার যে অবস্থা, আর যেহেতু জ্বরটা কমছে না, তারপর শরীরে একদম হিমোগ্লোবিন নেই, আর ভর্তি যদি নাও রাখে আমাকে তো আসতে হবে, যেতে হবে, তার একটা খরচা আছে, তো কে করবে? আমার মা তো দেখেছো তোমরা বয়স্ক, মা পারবে না গো যেতে, আর আমার মেয়েকে নিয়ে আমি কি করে যাব? গাড়ি ভাড়া তো লাগে, টাকা তো লাগে বলো। হসপিটালে গেলেও সেই এটা ওটা রিপোর্ট করতে দেবে, কেন আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। আর তারপরে আর একজন আমাকে কমেন্ট করেছে,
আসলে সমস্যা হয় কেন, আমি তো কমেন্টগুলো লেখা হয় না, কারণ নেট থাকে না, তো কমেন্টগুলো দেখে নেওয়া হয় না, তো এই জন্যই অসুবিধাটা হয়। যে নিটের ফর্ম নাকি অনলাইনে করা যায়, হ্যাঁ এটা জানি আমি, অনলাইনে করা যায়, কিন্তু কি বলো তো, এটা তো সাইবার ক্যাফে গিয়ে করতে হয়, টাকা নেয় তার জন্যে। যাদের এসি আছে তাদের 1100 1200, আমার আগের 1200 টাকা এরকম লাগে। যাদের এসি আছে 1200-1300 টাকার মতন হয়ে যায়। যাদের জেনারেল তাদের 1500 টাকা লাগে, মানে 1600 টাকা লাগে, এটা দিয়ে দেয়। আর আমি যদি নেটে মানে যদি অনলাইনে ফর্মও ফিল আপ করি, সেটার জন্যও আমাকে যেতে হবে সাইবার ক্যাফে বার করতে, তখন কিন্তু টাকাটা ওরা নেবে, এটা কিন্তু ফ্রিতে হয় না, টাকা লাগে। আচ্ছা, আরেকজন বলেছে যে আমাকে হসপিটালে অপারেশন করতে, তো আমি তাকে বলছি, ওই বন্ধুকে বলছি যে দেখো বন্ধু, দাদাভাই না দিদিভাই, নামটা তো আমি দেখিনি, মানে দেখেছি নামটা ভুলে গেছি, এক্ষুনি মনে পড়ছে না। তো আমি যদি অপারেশন হই, আমার একটা কিছুদিন আগেই একটা বড় সার্জারি হয়েছে, তো সেই অপারেশনটার পরে আমার গায়ে এখন রক্ত নেই। এবার যেহেতু রক্ত নেই, হিমোগ্লোবিনটা নেই, এক্ষুনি অপারেশনটা করবে না। তারপরে ডাক্তার রিস্ক পাচ্ছে না, আমার যেহেতু গলার ভিতরে খুবই ছোট হাঁটা, আর ভিতরে মেশিন ঢুকিয়ে এটা অসুবিধা হবে, কিন্তু তারপরেও বলেছে অপারেশনটা করবে, কিন্তু এর জন্য টাকা লাগবে। আর বলেছে এটা তুমি বাইরে দেখাতে পারো, তো বাইরে যে আমি দেখাতে যাব তার জন্য অনেক টাকা লাগবে, সেই টাকা আমার কাছে নেই, আমি কি করে দেখাবো? তো আমাকে এখানেই কোনো জায়গায় যেতে হবে, কিন্তু আমি যদি একটু সুস্থ না হতে পারি আমি কি করে যাব? আর আমার মেয়েকে নিয়ে তো আমাকে যেতে হবে, সুস্থ না হতে পারলে আমি কি করে যাব? ঠিকই বলেছ, কথা বলছি না, খুব কষ্ট হচ্ছে, তো কি করে যাব? আমি তো মানে হাঁটতে পারছি না সেরকম না, আমি হাঁটতে পারি, কিন্তু আমার শরীরটা দুর্বল, যার জন্য আমি আর গলা খুসখুস করছে, কাশছি, আর কাশি হলেই আমার গলায় খুব কষ্ট হচ্ছে। কষ্ট বলতে গলাটা বেশি ফুলে যাচ্ছে, আর ওই যে ছোটো যে একটুখানি ওই জায়গাটা পুরো একদম বন্ধ হয়ে গেছে, যার জন্যই আমি খেতে পাচ্ছি না। তো আমাকে এক্ষুনি যদি আমি ডাক্তার দেখাতে পারতাম তো খুব ভালো হতো, তো টাকার জন্য আমি ডাক্তার দেখাতে পারছি না, তোমাদেরকে বারবার বলছি। আর আমি কি করে এক্ষুনি দেখাবো? আমাকে আগে একটু সুস্থ হয়ে কাজে বেরোতে হবে। তো আমি যদি সুস্থ হতে না পারি তাহলে তো কাজে বেরোতে পারবো না। কাজে যাব, কাজ করব, তারপরে তো টাকা লাগবে, এই টাকা পাবো, নাহলে কত ধার করব। এমনিতে ধার দেনাতে একেবারে ডুবে রয়েছি, গলা অবধি ডুবে আছি ধার দেনাতে। এগুলো শোধ করতেই আমার 2 বছর লেগে যাবে। তার মধ্যে মেয়ের তো ওই পড়া, টিচার নেই। আর কতটা যে ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারবে। আর ওই যে কল্লোল যে চ্যাটার্জি দাদাভাই আমাকে একটা কমেন্ট করেছিল যে আমার আজকে ব্যারাকপুরে যাওয়ার কথা ছিল, তো দাদাভাই সত্যি বলছি আমাকে ক্ষমা করে দিও, আমি আজকে যেতে পারিনি, তার কারণ আমার এই সাইবার ক্যাফে যাওয়ার ছিল। আর ওইখানে আমি
ওইখানে আমি এই কারণেই যেতে পারিনি যে গাড়ি ভাড়া তো লাগবে দুজনের, সে তো আছে, আর তারপরে অতক্ষণ হসপিটালে গিয়ে লাইনে লাইনে থাকবো, আমার সেইটুকু শক্তি নেই যে আমি গিয়ে গিয়ে দাঁড়াবো। তো আমি এই জন্যেই পারিনি গো, তার জন্যে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর ওখান থেকে তো আজকে গেছিলাম মেয়ের ফর্মে, এরকম দিয়ে চলে আসলাম যেভাবেই হোক। আর মানে অটোতে যাচ্ছি, কিন্তু এমন একটা বড় দুর্ঘটনা হচ্ছিল, হতে হতে বেঁচে গেছি। কারণ এখন তো সরস্বতী পুজো, রাস্তা এত জ্যাম। এবার আমার যেহেতু গা হাত পা কাঁপছে, অটো থেকে নামার সময় মানে আমি পড়ে যাচ্ছিলাম, সামনে একটা বড় লরি ছিল, তো যাই হোক বেঁচে গেছি, এটাই অনেক। এক মানে লরির তলায় আমি পড়ে যাচ্ছিলাম আজকে, এরকম অবস্থা। তো মা সন্তোষী মা হয়তো বাঁচিয়ে দিয়েছে, আর তোমাদের ভালোবাসা আছে, তোমাদের আশীর্বাদ আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা শুধু আমাকে একটা কথাই বলবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, একটাই কথা বলবো, তোমরা শুধু আমার একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, আমার জন্য একটু প্রার্থনা করো ঈশ্বরের কাছে, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, সুস্থটা যেন আমি তাড়াতাড়ি হয়ে যেতে পারি। আমি যদি সুস্থ না হতে পারি আমি কী করে ডাক্তার দেখাতে যাব? আর ডাক্তার না দেখালেও সুস্থ হবো কী করে, সে তো আছেই, কিন্তু আমার মেয়েটাকে কে দেখবে? আমি যদি এখন হসপিটালে যাই আমার মেয়েকে কে দেখবে? এটার জন্য তো আমি যেতেও পারছি না। তো সব দিকেই একটা এরকম মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছি, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমি খুব কষ্ট হচ্ছে, গলা আটকে যাচ্ছে খুব। আজকে যেহেতু বেরিয়েছিলাম তো, আর বাইরের ওই ঠান্ডা হাওয়াটা লেগেছে, ওটাতে আমার শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি। এই দেখো আমি গলায় এটা পুরো পেঁচিয়ে রেখেছি, অটোতে গেছিলাম, ওই হাওয়াটা লেগেছে, তো সেই মানে বাইরে বেরোলেই আমার এরকম সমস্যা হচ্ছে, এখন ঠান্ডা লেগে যাচ্ছে একটুতেই, এত কষ্ট হচ্ছে। তো আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা, একটা করে লাইক দিও, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হলে, আর আমার পাশে থেকো। তোমরা এত এত আমাকে একটু ভালো ভালো কমেন্ট করছো, এত ভালো কমেন্ট করছো, আমার জন্য তোমরা ভাবছো, এটার জন্য আমি ঈশ্বরের কাছে সত্যি আমি অনেক মানে ভাগ্য করেছি যে তোমাদের মতন এরকম এত ভালো ফ্যামিলি পেয়েছি আর এত ভালোবাসা পেয়েছি তোমাদের কাছে। আর এই ভালোবাসাটা যেন সবসময় থাকে সন্তোষী মা, আমি এটাই চাই। আর তোমরা আমার পাশে একটু থেকো সবসময়, আর আমাকে এইভাবে সাপোর্ট করো, একটা করে লাইক দিও, সাবস্ক্রাইব করো, অন্তত আমার একটু সুস্থ হয়ে আমার মেয়েটাকে যাতে আমি একটু পড়াতে পারি। হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভালো থাকো, সুস্থ থাকো তোমাদের পরিবারকে নিয়ে সবাই। আজকে আর আমি খুব কষ্ট হচ্ছে, যেহেতু বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে, বুকে কষ্ট হচ্ছে।
গলায় কষ্ট হচ্ছে আজকে, আর ব্যথা হচ্ছে আজকে, আর আমি কথা বলতে পারছি না। গার্গেল করেছি দুবার এসে, এক সসপ্যান হাফ সসপ্যান জল গরম করেছিলাম, তো দুবার গার্গেল করেছি, সকালে দুবার করেছি, চারবার করেছি। তার মধ্যে বমি হয়েছে তো গলাটা খুব ব্যথা আর ফুলেছে দেখেছো। আর অপারেশনটা আমি এই জন্যই করতে পারছি না, তার কারণ আমাকে ভালো করে ডাক্তার না দেখিয়ে আমাকে অপারেশনটা করবে না। আর আমার গায়ে এখন রক্ত নেই, হিমোগ্লোবিন একদম কম, তো ডাক্তার অপারেশনটা করবে না। এটাই তোমাদের বলার ছিল। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। এখন বাজে 11টা। আমি এই যে শোবো কিন্তু ঘুম আসে না, কি করব। ঘুম আসলেও চোখে ঘুম থাকলেও ঘুমাতে পারি না, ব্যথার জন্যে যন্ত্রণা। আর কথাটা কেমন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার পাশে থেকো, একটু আমার পাশে থাকো, একটু আমাকে সাপোর্ট করো।
এই দেখো বন্ধুরা, ভাবলাম তোমাদেরকে একটু সরস্বতী ঠাকুরগুলো দেখাই। এত গা হাত পা আমার কাঁপছে দেখাতে গিয়ে। এক্ষুনি আমি ওই যে লরিটার তলায় পড়ছিলাম, অ্যাক্সিডেন্ট, এক্ষুনি একটা বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম আর কি।
কেন এরকম হচ্ছে? আর আমার গায়ে একদম রক্ত নেই, এই দেখো হিমোগ্লোবিন একদম নেই, চোখ পুরো সাদা হয়ে আছে। হিমোগ্লোবিনটা কোথার থেকে হবে? আমি যদি খেতেই কিছু না পারি, আমার গলা এত ব্যথা, এত কষ্ট হচ্ছে, আমি যদি বন্ধুরা সুস্থ হতে না পারি, আমি কি করে করব? কি করে সেলাই করতে যাব, কি করে কাজ করব? আর এইভাবে টাকা ধার করে কতদিন চলবে তোমরা বলো? এগুলো যদি বিক্রি করে দিতে পারতাম মনে হয় ভালো হতো, কিন্তু এগুলো বিক্রিও কোথায় করবো? এই পাথর কেউ নিতে চায় না, সোনা হলে নিত, এটা তো রূপোর, তো কেউ নেবে না।